বিয়ে যার যার বউ সবার পুষ্কুনি যার যার মাছ সবার গাছ যার যার ফল সবার খেত যার যার ফসল সবার দোকান যার যার মাল সবার এখন গুমাইছে কি কথা বলেন না কেন তাহলে আমার দোকানের মাল যদি আমার হয় আমার ক্ষেতের ফসল যদি আমার হয় আমার গাছের ফল যদি আমার হয় আমার গাছের নারিকেল যদি আমার হয় আমি বিয়ে করলে বউ যদি আমার হয় আমার মাছ যদি আমার হয় তাইলে যার উৎসব তার উৎসব ধর্ম যার উৎসব তার ও আমার ভাইরা হিন্দুরা আমার দেশে যারা বসবাস করে তারা আমার দেশের নাগরিক বাই কি ভাই নাগরিক বাই সুতরাং নাগরিক সুযোগ সুবিধা যেটা বুক করা সেটা তারাও বুক করবে রাষ্ট্রের নাগরিক সুযোগ সুবিধা তারা বুক করবে আমরা মুসলমানের দেশ বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ আমরা কোনোদিন করব না তাদের কোনো অনুষ্ঠানে আমরা না তাদের ব্যবসা বাণিজ্যে বাধা দিব না তাদের চলাফেরাতে বাধা দিব না তাদের কোনো কার্যক্রমে বাধা দিব নাগরিক সমস্ত সুবিধা তারা বুক করে বাংলাদেশ বসবাস করবে এইটা দেওয়ার জন্য যদি আমাদের কোনো যুদ্ধ জাহাজ করা লাগবে সেটাও আমরা করব তবে মুসলমান কোনোদিন হিন্দুদের পূজায় যাইতে পারবে না হিন্দু জীবন আমাদের কোনো বোঝাই আসে না ঠিকই না বিঠিক ঠিক ও মুসলমান কি সুন্দর আমার দেশে মুসলমানদের শلہ ফালাদের পর্যন্ত আজকে গায়ে রং রং লাগানো হচ্ছে মুসলমানদের শلہ ফালাদের শلہ মিদের গায়ে রং দেওয়া হচ্ছে তার কারণটা কি বলে ধর্মচারজার উৎসব সবাই ধর্মচারজার উৎসব সবাই তাইলে তুমি যখন সবাই তুমি যখন উৎসব করলা ঈদের দিন তোমার ঘরে সময় পাক হলো কোন হিন্দুর গড়ে সময় কিंचे জীবনে সেন মনে তোমার করে যে তুমি সময় পাকাইলা ঈদের দিন হিসাবে তোমার উৎসব হিসাবে কোন মুসলমানে কোনো মুসলমানের সময় পাক করা দেইখা হিন্দু কোনদিন সময় পাক করছে কথা দি আস্তে কোন করছে কোনদিন তাইলে মুসলমান তুমি বুঝতে পারলাম না তুমি কিভাবে বৈশাখ মাসের প্রথম তারিখে ই리스마স কিনলা তোমার উৎসব তো হইল মহরম মাসের দশ তারিখ তোমার উৎসব তো হইল ইদির দিন তোমার উৎসব তো হইল সবে বরাত সবে কদরের দিন তোমার উৎসব তো হইল রমজান মাসের ইফতারের সময় তোমার উৎসপ্ত হইল শুক্রবার দিন জুমার নামাজের সময় তুমি এইগুলিতে তুমি এইগুলি পালন করবা হম মুসলমান হিন্দুদের উৎসব হইলো হম সলমান সেই বৈশাখ মাসের এক তারিখ হিন্দুর পান্তা বাদ দিয়ে ভাত খাইতে পারে তুমি মুসলমান খাইতে পারো না তবে ঠিক তুমি তুমি কি কি ভাবে ভাবে মুসলমান হইয়া তোমার লজ্জাও করল না তোমার কি একটু লজ্জাও করল না মদিনার রাসুল কি বলতেছে মুসলমানেরা বাংলাদেশের ধর্ম যার যার উৎসব সবার তোমরা যদি এই কথা বলে থাকো তাইলে আমি যদি এই স্লোগানটা দিতাম মক্কাতে তো আমি প্রেসিডেন্ট হয়ে যাইতাম আফের আয়েশা তো প্রস্তাব দিয়েছেন ঠিক আছে আপনার ধর্ম আপনার জায়গায় থাক আমাদের ধর্ম আমাদের জায়গায় থাক সুতরাং একটা কাজ করেন আপনি একদিন করবেন আর আমরা একদিন করব আপনি একদিন ইসলামের কাজ করবেন আমরা সবাই আপনার সাথে থাকব আর একদিন আমরা মূর্তি দের পূজা করব আপনি আমরা লগে থাকেন কথা এই যদি করেন যদি করেন তাহলে বিনা বুডে প্রেসিডেন্ট ঘুম দর্শন 아니다 আপনার বুড় দিয়ে বানাইতে হবে না আবার রাত্রে বেলা বাক্স করা লাগবে না দিনের বেলা সেন্টারে দখল করা লাগবে না এমনি আপনি প্রেসিডেন্ট আল্লাহ রাসুল সালাম তো তোমরা তোমাদেরটা নিয়ে থাকো